সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম ছরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা cyber নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় ভিপিএন অ্যান্ড সিকিউরিটি এসেনশিয়াল। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমার সাথে দুজন এটিএন বাংলার স্টুডিওতে উপস্থিত হয়েছেন। তো আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। আছেন নাজমুল হাসান অপু, ফাউন্ডার সিমলেক্স ভিপিএন, এবং ইমরান হোসেন, ম্যানেজিং ডিরেক্টর ইউআই হোস্ট লিমিটেড। আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। সেক্ষেত্রে আমরা যদি বলি, আসলে ভিপিএন আমরা প্রায়ই ব্যবহার করে থাকি, কেউ কম্পিউটারে, কেউ মোবাইলে, বিভিন্ন প্রয়োজনে এবং অফিসিয়াল কাজে বা ব্যক্তিগত প্রয়োজনে ভিপিএন ব্যবহার করে থাকি। আসলে ভিপিএন বিষয়টা কি, এটা কিন্তু আমি আসলে ক্লিয়ার না, বা আমরা ক্লিয়ার না অনেকেই। তো এটা যদি আমাদেরকে একটু ক্লিয়ার করতেন যে আসলে ভিপিএনটা কি।
ভিপিএন ইলাবোরেশন হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক।
জি
তার মানে হচ্ছে যে আপনাকে ইন্টারনেট ইউজ করতে হলে একটা নেটওয়ার্কের মধ্য দিয়ে যেতে হবে।
জি
বিফোর ইন্টারনেট ল্যানের মধ্যে মানুষ কমিউনিকেশন করতো, বাট যখন ওয়ান চলে আসলো, WAN, wide area network, তখন আসলে ইন্টারনেট চলে আসলো।
জি জি
ইন্টারনেট আসার ফলে যেটা হলো যে একটা মহাসমুদ্র, ডেটার একটা মহাসমুদ্রের মধ্যে মানুষ তার চলাচল শুরু করলো।
জি
তো এই ডেটার মধ্যে যখন আপনি কমিউনিকেশন করবেন, অ্যাকচুয়ালি তো কমিউনিকেশন বা ইনফরমেশনের আদান প্রদান ইন্টারনেটের মধ্যে যেটাই হয়, এটা হয় হতে পারে ওয়ান ওয়ে, হতে পারে বোথ ওয়ে।
এক্স্যাক্টলি,
তো এই কমিউনিকেশন করার জন্য ডেটা ট্রান্সফার যখন শুরু হলো, ডেটা ট্রান্সফার করার যখন শুরু হলো, তখন সিকিউরিটির ব্যাপার চলে আসলো যে আমি আপনাকে ডেটা দিব, এটা তো এমন না ব্যাপারটা যে আমি সারোয়ার ভাইকে ডেটা দিলাম, সারোয়ার ভাই সেটা রিসিভ করলো, এটা বিভিন্ন মাধ্যম দিয়ে যেতে হবে।
জি, রাইট
তো যখন অনেকগুলো মাধ্যম দিয়ে ডেটা যাওয়া শুরু করলো, তখন ইন্ট্রুডার মাঝখান থেকে ডেটা নিয়ে নেওয়ার একটা প্রক্রিয়া যখন শুরু হলো, এই যে হ্যাকিং যেগুলো আমরা শুনি, এগুলো প্রতিরোধ করার জন্যই মূলত ভিপিএন এর উদ্ভব।
রাইট।
মানে আপনি একটা টানেল তৈরি করবেন, secure tunnel, virtual private network যেটাকে আমি বলছি, মানে নেটওয়ার্কের মধ্যে আরেকটা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক।
তার মানে আমাদের দুজনের ভিতরে যখন কমিউনিকেশন হতো, man in the middle attack টাইপের যে অ্যাটাকগুলো হতো, এইটা বন্ধ করার জন্য আমাদের ভিপিএন আসলো।
Exactly, right. হ্যাঁ, তখন কি হলো, একটা প্রাইভেট নেটওয়ার্ক, আমি আপনার সাথে কমিউনিকেশন করব রিগার্ডলেস অফ এনি প্লেস।
রাইট
আপনি বাংলাদেশেও থাকতে পারেন, আমেরিকাতেও থাকতে পারেন, ইন্ডিয়াতেও থাকতে পারেন, বাট আমাদের মধ্যে একটা ভার্চুয়ালি একটা প্রাইভেট নেটওয়ার্ক শুরু হয়েছে।
রাইট। ভার্চুয়ালি প্রাইভেটের মাঝখানে কেউ ঢুকতে পারবে না।
এক্স্যাক্টলি, হ্যাঁ, কেউ এখান থেকে ডেটা নিতে পারবে না। সো এটাকেই মূলত ভিপিএন বলা হয়।
একটা টানেল ক্রিয়েট করা হয় এবং টানেলের মধ্যে দিয়ে যে ডেটাগুলো যাবে সেটা যদি কেউ নেয়ও, এখানে এটা মানে খুব হাই লেভেলের এনক্রিপ্টেড ডেটা দেওয়া, মানে এনক্রিপশনের মাধ্যমে ডেটা আদান প্রদান করা হয়, ডেটা নিয়েও কিছু করতে পারবে না।
তার মানে ওই ডেটা নিয়ে সে কিছু করতে পারবে না।
আরও ডিসকাস করা যায় ব্যাপারগুলো এরকম যে আপনি একটা ওয়েবসাইট থেকে ওয়েব সার্ভিস নিচ্ছেন, এখন আপনি চান আপনার ডেটা সুরক্ষা, বাট যে যে ওয়েবসাইট আপনি ইউজ করছেন হয়তো আপনার বিজনেসের পারপাজে হতে পারে, আপনার পার্সোনাল পারপাজে, কিন্তু আপনি তো জানেন না সে সব সিকিউরিটিগুলো এনশিওর করেছে কিনা।
Right, right,
data যখন আপনি দিবেন একটা এপিআই এর মাধ্যমে ডেটা যাবে। নর্মালি আমরা যেটা বুঝি দুইটা মেথড থাকে ডেটা আদান প্রদান, একটা গেট সিস্টেম, একটা হচ্ছে ইয়া সিস্টেম, যেটা post system, post method আর গেট মেথড।
post system, right,
gate মেথডে একদম ওপেন সব ডেটা থাকে, ইউআরএল এর মাধ্যমে আপনি চাইলেই একটু স্নিফ করলেই প্যাকেট আপনি কিন্তু ডেটা পেয়ে যাবেন।
URL এর টোটালটাই থাকে, আইডি নাম্বার চেঞ্জ করে দিলে অন্যের ডাটা চলে আসবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। এখন ডেটা আপনি বাসায় বসে যখন ইন্টারনেট ইউজ করছেন, প্রথমেই যাচ্ছে আপনার আইএসপির কাছে, তারপরে আরো বিভিন্ন গেটওয়ে হয়ে হয়ে কিন্তু আরেক জায়গায় যাচ্ছে।
রাইট রাইট,
তো এই আপনার এবং আইএসপির মধ্যে যে জায়গাটুকু, এর মাধ্যমে পুরো কিন্তু ওপেন একটা প্লেস। হ্যাকার চাইলে আপনার ডেটা আপনার ওয়াইফাই থেকে নিতে পারে, বা আপনার যে হবগুলো আছে, আপনি যে বাইরে যে দেখেন আইএসপিগুলো যে হবগুলো বসায় রাখছে, হ্যাঁ, ওখানে কিন্তু খুব সহজেই হ্যাকাররা জানে কিভাবে আপনার ডেটা নিতে হবে।
রাস্তার মাঝে হব যে দেখি,
তো গেট মেথডের মাধ্যমে আপনি খুব সিকিউর একটা আপনার ব্যাংকের ফর এক্সাম্পল আপনি ভুল করে, সাধারণ মানুষ তো আসলে জানে না, সে দেখা যায় আপনার ইমেইলের জন্য যে পাসওয়ার্ড ইউজ করছে, ব্যাংকের জন্য বিকাশের জন্যও সে পিন ইউজ করছে।
না ওইটার জন্য তাই। রাইট
তো হ্যাকারদের কাজই তো এগুলো বের করে নেওয়া, সে বের করে নিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্ট হ্যাক করে ফেলতে পারবে।
রাইট
যখন আপনি ভিপিএন ইউজ করছেন, আপনার বোঝার দরকার নেই আপনার ওয়েবসাইট, যে ওয়েব সার্ভিস আপনি নিচ্ছেন সেটা সে সিকিউরিটি এনশিওর করেছে কি করে নাই। আপনি নিজের সিকিউরিটি আপনি নিশ্চিত করলেন ভিপিএন ইউজ করার মাধ্যমে। সো that একটা টানেল তৈরি হইলো এবং ডেটাগুলোকে আপনি এনক্রিপ্ট করে পাঠাচ্ছেন, মাঝখান থেকে হ্যাকার যদি ডেটাটা নিয়েও নেয় আপনার কোনো সমস্যা নেই।
রাইট, সে মানে কোনো ইয়া করতে পারবে না।
পার্সোনালি এটা একটা ইউজ কেস, সিকিউর থাকা।
রাইট
এই ছাড়া আরও কিছু ইউজ কেস আছে, যেমন ধরেন আপনার geo restricted content. For example আপনি চায়না যাবেন, এখন চায়না তাদের জিও পলিটিক্স বলি বা তাদের নিজস্ব বিজনেসের জন্য বলি, তারা হোয়াটসঅ্যাপ, গুগল, ফেসবুক সব ব্লক করে রেখেছে।
right রাইট,
আর আপনি চায়নাতে বিজনেসের পারপাসে যাবেন বা আপনি চায়নাতে ঘুরতে যাবেন, আপনার তো এগুলো ইউজ করা দরকার। আপনি তো সেখানে একজন ট্রাভেলার, হ্যাঁ, আপনি তো এক মাসের জন্য চায়না গেলে কি এগুলো থেকে দূরে থাকতে পারবেন?
আমার কমিউনিকেশন করার দরকার না, আমার তো কমিউনিকেশন সার্কেল এগুলোর ভিতর দিয়ে হচ্ছে, আমি তো কমিউনিকেশন লেস হয়ে গেলাম তাহলে।
এক্স্যাক্টলি, যে চাইনিজ পিপল তার জন্য তার গভর্নমেন্ট পার্সোনালাইজড একটা সিস্টেম করতেই পারে, অভ্যস্ত না, কিন্তু আপনি তো চলতে পারবেন না।
ও তো আর এই কমিউনিকেশনের উপর অভ্যস্ত না, আমি তো এটার উপর অভ্যস্ত।
তো চায়নাতে গেলে আপনার তখন ভিপিএন ইউজ করতে হবে। এটা এমন হতে পারে মিডল ইস্টে গেলে যেমন ভিডিও কল ব্লক, ওদের সিস্টেম করে রাখছে যে ওদের যারা অপারেটর তাদের যে অ্যাপ আছে সেটা দিয়ে ভিডিও কল করতে হবে।
রাইট
এখন যারা আরব কান্ট্রিগুলো বা মিডল ইস্টে থাকছে তাদের জন্য এটা ঠিক আছে।
রাইট,
আপনি যখন যাচ্ছেন এসব দেশে আপনি তো অভ্যস্ত না, আপনার তো তখন হোয়াটসঅ্যাপ ইউজ করতে হবে।
আমি তো ওটা অভ্যস্ত না। জি,
এক্ষেত্রে আপনি ভিপিএন ইউজ করতে পারেন।
ধন্যবাদ নাজমুল সাহেব। এখন আমরা যদি বলি আসলে আমাদের বিজনেসের প্রয়োজনে ডাটা অনলাইনে আছে, সেই ক্ষেত্রে আমাদের এই ডাটা বা বিজনেস বা আমার পার্সোনাল আইডেন্টিটিকে আমরা যদি অনলাইনে উপস্থাপন করতে চাই, অনলাইনে প্রেজেন্ট করতে চাই, ইন্টারনেটে প্রেজেন্ট করতে চাই, সেটা কিভাবে করতে পারি?
মিস্টার ইমরান সাহেব যদি আলোচনা করেন।
আসলে ইন্টারনেটের একেবারে ফান্ডামেন্টাল একটা বিষয় আছে যে মানে আপনাকে আমি যদি না চিনি তো আপনার সাথে রিস্ক করতে পারবো না।
জি, রাইট,
আমরা হয়তো এখন ফেসবুক বা গুগলের ইমেল, হ্যাঁ গুগলের ইমেল আইডি, একটা জিমেল ইমেল আইডি, এগুলোর মাধ্যমে আমরা রিস্ক করি, কিন্তু এটা তো খুব লিমিটেড একটা বিষয়।
সোশ্যাল মিডিয়া,
কিন্তু এর উপরও আরেকটা বিষয় আছে যেটাকে আমরা বলি ডোমেন নেম।
right
বা একটা সময় ছিল হচ্ছে বাংলাদেশে যারা ব্যবসাও করে এরা সবাই একটা জিনিস জানে যে আমার একটা .com domain লাগবে বা .com লাগবে, ব্যাপারটা এরকম। ডোমেন নামও অনেক সময় মানুষ বলতে পারতো না।
right,
তো এখন জিনিসটা ডোমেন নেমটা একটু পপুলার, আমরা এখন অনেকেই জানি যে ডোমেন নেম আমাদের দরকার। আমরা .com থেকে বের হয়েছে ডোমেন নেম সম্পর্কে আমরা অনেকেই কথা বলি। সো মানে এই অনলাইন প্রেজেন্সের জন্য ডোমেন নেম হচ্ছে অ্যাকচুয়ালি সবার দরকার।
মানে মানুষের আইডেন্টিটি, that means মনে করেন আমার জন্ম হলো, জন্মের পরে আমার একটা নাম রাখলো, আমি ব্যবসা হলাম, ইন্টারনেটের মাধ্যমে আমরা একটা নাম রাখলাম, this is the domain name,
হ্যাঁ হ্যাঁ, yes. ধরেন আপনি একটা ব্যবসা খুললেন, আপনার ব্যবসার নাম ধরেন ABC dot, মানে এবিসি।
right? হ্যাঁ,
এখন এই এবিসি কে মানুষ চিনবে কি করে? তাহলে abc.com।
Right,
আপনি .net, এরকম এখন গ্লোবালি প্রায় 700-800 বা হাজারের উপরে টিএলডি আছে। টিএলডি মানে হচ্ছে ডটের পরে যে কম ডট এক্সটেনশন, ওটাকে টিএলডি বলা হয়।
এক্সটেনশন, রাইট
সো এই টিএলডি দিয়ে আপনি আপনার ডোমেন, আপনার কোম্পানির জন্য হতে পারে, আপনার যে কোনো একটা কোম্পানির ব্র্যান্ড থাকে, অনেকগুলো ব্র্যান্ডের জন্য হতে পারে, আপনার পার্সোনাল জন্য হতে পারে।
রাইট
সো আপনি ইমেল অ্যাড্রেস করতে হলে আপনার ডোমেন নেম দরকার। আপনি সোশ্যাল মিডিয়াতে যে আপনার অ্যাকাউন্ট খুলছেন ওটার জন্য facebook.com, এটাও একটা ডোমেন।
রাইট,
সো ডোমেন ছাড়া অ্যাকচুয়ালি ইন্টারনেট, আসলে ইন্টারনেট বলা চলে ইন্টারনেটের একেবারে ফান্ডামেন্টাল।
ওকে, আসলে ইউজ করা যাবে না,
হ্যাঁ, মানে যে ভাইয়া যে ভিপিএন এর গল্প বলছিল, আপনি হয়তো এন্ড টু এন্ড এনক্রিপ্ট করে কানেকশন করবেন, কার সাথে করবেন? ডোমেন নেম দিয়ে। আর ডোমেন নেমের বিহাইন্ডে থাকে আইপি। আপনি আইপি কি সবসময় মনে রাখা পসিবল? আরো একটা জিনিস আছে যে জিও লোকেশন বেস আমরা সিসিটিএলডি গুলো ইউজ করি, যে বাংলাদেশি হলে .bd, US এর হলে .us।
রাইট Right, domain আছে,
ডোমেন এখন হচ্ছে ডোমেন দিয়েও আপনি আইডেন্টিফাই করতে পারবেন, শুধু নাম মানে একটা যে ডেস্টিনেশন সেটা না, এটা দিয়েও বিজনেসের আইডেন্টিফিকেশন। সাথে আমরা এসইওর গল্পটা আগে বলতাম। সো এই এসইও ফ্রেন্ডলি বিজনেস মানে মানুষকে রিচ করার জন্য ডোমেনটা হচ্ছে ভেরি ফান্ডামেন্টাল, এবং ওই বিজনেস স্ট্র্যাটেজির মধ্যে আপনার প্রথম শুরুটাই হতে হবে ডোমেন নেম। যে ডোমেন নেম যদি না থাকে, ওই ডোমেন নেম অ্যাভেলেবেল যদি না থাকে, তাহলে আপনি ওই নাম দিয়ে বিজনেস, হ্যাঁ ওই বিজনেস, ধরেন আপনাকে যদি আমি বলি যে আমি এই ব্যবসা করি, আপনি ওই আমার ব্যবসা সম্পর্কে প্রথমে জানতে হলে আপনি কিন্তু গুগল করবেন।
রাইট, তাহলে আমার কোনো ভ্যালিড বিজনেস অনলাইনে নেই, রাইট,
তো যদি আপনি গুগলে কোনো একটা ওয়েবসাইট বা ওই সম্পর্কে ডিটেলস না পান, আপনি প্রথমেই এটাকে ফিশি একটা ম্যাটার চিন্তা করবেন যে আসলে আসলে ব্যবসা কি আছে।
হুম হুম, আসলে কি বিজনেস আছে?
হ্যাঁ, এরপরে না পেলে আপনি ফেসবুকে যাবেন বা লিঙ্কডিনে যাবেন, কিন্তু প্রথম কিন্তু আপনি একটা ওয়েবসাইটে খুঁজতে গেছেন। তো এটাই হচ্ছে ম্যাটার।
ধন্যবাদ ইমরান সাহেব, আমরা আবারও আপনার কাছে আসব। এখন আমাদের বিজনেসটা তো অনলাইনে উঠে যাচ্ছে, এখন এই অনলাইনে আমাদের বিজনেসের জন্য অনেক রকমের থ্রেট তৈরি হতে পারে, সেক্ষেত্রে এই ভিপিএন দিয়ে কি আমরা এই থ্রেটকে কতটুকু প্রোটেক্ট করতে পারবো, নাজমুল সাহেব যদি একটু আলোচনা করেন।
যেটা ইমরান ভাই বলছিল যে ডোমেইন নেমের গুরুত্ব যেখানে, সেখান থেকেই আসলে অনলাইনে ভিপিএনের ইউজেসের বলবো যে অন্যতম বড় মানে রিজন হয়ে গেছে ভিপিএন ইউজ করার জন্য।
জি,
থ্রেট প্রোটেকশনের জন্যই মূলত ভিপিএন ইউজ করা হয়। যেমন ধরেন আমি খুব সহজভাবে যদি বলি, আমাদের এখন মানে ব্যাপক হারে ডিজিটাল ট্রান্সফরমেশন হচ্ছে।
রাইট
সবাই কিন্তু এখন আগে কি ছিল, একটা ট্রানজিশন আসছে সবার ওয়েবসাইট মানে বিজনেস আইডেন্টিটি, সবার বিজনেসের ফেস হিসাবে ওয়েবসাইট ইউজ করা শুরু করলো।
রাইট
বা এখন কিন্তু সবাই বিজনেস করার আগেই চিন্তা করে আমার বিজনেসের নেমটা কি হবে, সেই নেমে একটা ডোমেইন আমি পাবো কিনা।
রাইট
তো সেভাবে সে তার ওয়েবসাইট ডেভেলপ করে তার কাস্টমারদের ভিজিবল করার জন্য সে ওয়েবসাইট তৈরি করে। সো নেক্সট স্টেজে যেটা আসছে যে তার বিজনেসটাকে ডিজিটাল ট্রান্সফর্ম করার জন্য সফটওয়্যার ইউজ করা শুরু করছে। সফটওয়্যারগুলোও এখন আগের মতো আর ডেস্কটপ সফটওয়্যার হচ্ছে না, এখন ক্লাউড সফটওয়্যারগুলো এখন সবাই কিন্তু ক্লাউডে রাখতে চায়। এটা যেমন তার সাশ্রয়ী, অ্যাট the same time say remotely access করা তার জন্য সুবিধা হয়। আগের সফটওয়্যার ছিল শুধু অফিস থেকে ইউজ করা যায়, তো এখন দেখা যাচ্ছে যে মাল্টিপল ব্রাঞ্চে কমিউনিকেশন করার দরকার পড়ে।
রাইট।
ব্রাঞ্চগুলো হয় যেমন দেশের মধ্যে, দেশের বাইরেও থাকে, অফ ডেতে হতে পারে, ম্যানেজার বা বসদেরকে তার বিভিন্ন লোকেশন থেকে অ্যাক্সেস করা, রিপোর্ট দেখা লাগতে পারে।
অফ ডেতে কমিউনিকেশন করার প্রয়োজন হয়।
তো সবাই তখন সফটওয়্যার হোস্ট করা শুরু করলো ক্লাউডে। ইনফ্যাক্ট ডেস্কটপ সফটওয়্যারের ক্ষেত্রেও ভিপিএন খুব ভালো একটা রোল প্লে করে। আগে যখন ওয়েবসাইট বা ক্লাউডে হোস্ট না হইতো না সফটওয়্যার, তখন লোকালি যে সার্ভারে সফটওয়্যারগুলো হোস্ট করা থাকতো, বাইরে থেকে ভিপিএন এর মাধ্যমে সেটা খুব সহজে অ্যাক্সেস করা যায়। একটা প্রাইভেট কানেকশন, যেটা আমি বললাম ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক তৈরি করে সেটা অ্যাক্সেস করা যায়। তো এক্ষেত্রে ভিপিএন একটা খুব বড় রোল প্লে করতো। এখন যেটা হচ্ছে, যখন ক্লাউডে চলে গেল, মানুষজন যাওয়া শুরু করলো, তখন আমরা তো সবাই জানি cyber থ্রেট কি পরিমাণে বেড়ে গিয়েছে। এখন ইচ অ্যান্ড এভরি কোম্পানি, বাংলাদেশে তো এটা আরও ব্যাপক হারে শুরু হয়েছে।
রাইট
এখন সব কোম্পানি কখনো না কখনো কোনো না কোনো সময় হ্যাকারদের কবলে পড়ছে। তারা তার ডেটাবেজ অ্যাক্সেস করে সব ডেটা নিয়ে তাকে মেইল পাঠাচ্ছে যে আমার কাছে সব কিছু আছে, এখন আপনি আমাকে টাকা দিবেন কিনা বলেন, না হলে আমি এই জিনিসগুলো এক্সপোজ করে দিব।
রাইট
সবাই কিন্তু ভিতরে ভিতরে কম্প্রোমাইজ করছে। আপনার বড় বড় ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকে শুরু করে ছোট ছোট বিজনেস কোম্পানিগুলোও কিন্তু ডেটা হ্যাকের বা প্রতিনিয়ত ডেটা ব্রিচের শিকার হচ্ছে। তো এগুলো রোধকল্পে ভিপিএন খুব ভালো একটা রোল প্লে করতে পারে। যেমন আপনি ক্লাউডে আপনার সফটওয়্যার, আপনি ওয়েবসাইট তো পাবলিক পোর্টাল, পাবলিক ওখান থেকে ইনফরমেশন নিবে, আপনার ব্র্যান্ডের পরিচিতি পাবে বা টুকটাক কিছু পাবলিকলি যেগুলো ফর্ম ফিল আপ বা অন্যান্য যেসব কাজ আছে সেগুলো করবে। কিন্তু আপনার যেগুলো প্রাইভেট কাজ, আপনার অ্যাকাউন্টিং সফটওয়্যার হতে পারে, এইচআর সফটওয়্যার হতে পারে, ম্যানেজমেন্ট বিভিন্ন ডেটা অ্যাক্সেস করা লাগতে পারে, এগুলো তো পাবলিকে থাকলেও পাবলিকলি অ্যাক্সেসিবল করার দরকার নাই।
হুম হুম
এটাকে আপনি রেস্ট্রিক্টেড কন্টেন্ট ফায়ারওয়াল দিয়ে রেস্ট্রিক্ট করে রাখবেন।
রাইট,
দেন কি করবেন, শুধুমাত্র একটা নির্দিষ্ট ভিপিএন এর নির্দিষ্ট অ্যাকাউন্টে কানেক্ট না হওয়া পর্যন্ত আপনার সফটওয়্যারে কেউ অ্যাক্সেস করতে পারবে না। খুব সহজ একটা সমাধান।
অ্যাক্সেস করা যাবে না।
আমাদের যেমন কর্পোরেট ভিপিএন কিন্তু এই সেবাটাই দিচ্ছে।
জি, রাইট
সো আপনি কর্পোরেট ভিপিএন ইউজ করবেন, আপনার সফটওয়্যারটা একেবারে প্রোটেক্ট করা থাকবে। ওই ভিপিএনে কানেক্ট করা ছাড়া, ওই সার্ভারে, পার্টিকুলার সার্ভারে, ইভেন পার্টিকুলার ইউজারে কানেক্ট করা ছাড়া আপনার অ্যাক্সেস আপনি পাবেন না। সো আপনি কিন্তু ফার্স্ট লেয়ার অফ ডিফেন্স আপনি পেয়ে গেলেন।
রাইট। ধন্যবাদ মিস্টার নাজমুল সাহেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও আলোচনায় ফিরবো, আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন।
বিজনেস আমাদের যেহেতু অনলাইনে আছে, আমাদের ডোমেইন নেম আছে এবং এই আমাদের ডোমেইনটাকে যে আসলে অনলাইনে থাকে এবং হোস্টিং থাকে, এগুলোকে কিভাবে সিকিউর করতে পারি, মিস্টার ইমরান সাহেব যদি আলোচনা করেন প্লিজ।
বিষয়টা হচ্ছে, এর আগে যখন কথা বলছিলাম যে ফান্ডামেন্টাল একটা বিষয়, সো ফান্ডামেন্টাল ম্যাটারটা আমাদের দেশীয় পার্সপেক্টিভে যে ঘটনাটা আগে ঘটতো এখন হয়তো ঘটে না।
জি।
একটা সহজ জিনিস ছিল হচ্ছে আমরা মানে এই প্রোগ্রামের আগে একটা ফাইন্যান্সিয়াল একটা ডিসকাশন আমরা করছিলাম আপনার সাথে।
হুম হুম
সো শুরুতে আমাদের একটা জিনিস ছিল বাংলাদেশে যে রিস্কটা হয়তো এখন কমে গেছে।
হুম
বাংলাদেশ থেকে ক্রেডিট কার্ড দিয়ে বা ডেবিট কার্ড দিয়ে আগে বিদেশ থেকে ডোমেন কেনা যেত না, এটা প্রথম একটা সিকিউরিটি থ্রেট ছিল। আমার মনে হয় অডিয়েন্সের মধ্যে অনেকেই এখনও এই সেম কাজটা করে যে ডোমেনটা তার ভাই, বন্ধু, আত্মীয় স্বজন কেউ বিদেশে
হুম। কারণ আমাকে কিনে দিছে,
থাকে, তাকে দিয়ে আগে করা হতো। এরপরে এখন যেটা হয় যে ঠিক আছে আমি আর কি তুই একটু বুঝিস, ঠিক আছে তুই একটু করে দে, ব্যাপারটা এরকম। তো এইটা হচ্ছে প্রথম থ্রেট। তার মানে হচ্ছে আপনি আপনার মানে আমি অনেক সময় বলি যে ধরেন আপনি যখন জমি কিনেন বা আপনার একটা ফ্ল্যাট কিনেন, আপনার যে একটা স্থায়ী একটা সম্পদ তৈরি করেন বা আপনি যে বিজনেসটাও রেজিস্ট্রেশন করেন, ওইটাকে আপনার ভাই, ছোট ভাই বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো নামে কি দেন? কখনোই দেন না।
তার মানে বিজনেস আমার, ট্রেড লাইসেন্স আরেকজনের নামে।
হ্যাঁ, তো শুরুতেই বড় থ্রেটটা হচ্ছে বা সিকিউরিটির যে ইস্যুটা, এটাকে কেউ কখনো সিকিউরিটি মনে করে না, কিন্তু প্রথম সিকিউরিটি কনসার্ন এটা হচ্ছে আমাদের বাংলাদেশে শুরু থেকে এটা ছিল।
জি, এটা তখনই মনে করে যখন বিজনেসটা বড় হয়।
এইটা বিজনেসটা বড় হওয়া লাগে না, প্রথম সেটা যার নামে কিনছে তার সাথে সম্পর্কটা খারাপ যেদিন হয়, সে এমপ্লয়ি হোক বা তার বন্ধু, ভাই বা আত্মীয়, যেদিন হয় সেদিনই এই থ্রেটটা সেদিনই সে ফিল করে।
আচ্ছা, রাইট।
তো এই বড় থ্রেট হচ্ছে যে অবশ্যই ওনারশিপের, বা আমরা আইক্যান একটা জিনিস বলা হয় যে রেজিস্ট্রান্ট ওনারশিপ রাইট।
হুম
সো এই যে এই রাইটটা হচ্ছে সবাইকে জানতে হবে যে আমার ডোমেন আমার নামেই কিনতে হবে। সো এই জিনিসটা প্রথম জিনিস থাকতে হবে, এবং সেটা পেমেন্ট হয়তো আপনি কারো মাধ্যমে করাই দেন, সেটা ওখানেও একটা থ্রেট ম্যাটার।
হুম
কিন্তু আমাদের দেশ থেকে এখন চাইলে বাংলাদেশি কোম্পানি থেকে ডোমেন কেনা যায়, বিদেশি কোম্পানি থেকেও ডোমেন কেনা যায়। সো জেনুইনলি ভালো একটা কোম্পানি থেকে আপনাকে ডোমেন কিনতে হবে এবং সেটা আপনার নামে হতে হবে, এটা প্রথম থ্রেট। সো এইটাকে আপনাকে রিকভারি এইভাবে করতে হবে। সেকেন্ড জিনিস আসে হচ্ছে আমরা যদি টেকনিক্যাল জায়গায় যাই, ধরেন আপনি যে ডোমেনটা কিনেন, এই ডোমেনের আইডেন্টিটি হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, এটাই কিন্তু আপনার একটা ম্যাটার।
হুম,
সো আপনি ইমেল অ্যাড্রেস একটা জিমেল হতে পারে, আপনি ইয়াহু হতে পারে, যে কোনো একটা মেইল অ্যাড্রেস দিয়ে আপনি যখন ইমেল অ্যাড্রেস খুলে যখন ওই ডোমেনটা কিনতে যাচ্ছেন, এই ইমেলটা খুলতে হলেও ওখানে আপনার ইমেলের সিকিউরিটি আপনাকে এনশিওর করেই দেন আপনাকে ডোমেনটা কিনতে হবে।
যে কোনো মেইল হতে পারে। রাইট।
সো প্রথম ব্যাপারটা হচ্ছে আমরা যখন ডিজিটালি আমরা যখন কারো প্রেজেন্স থাকবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু স্টেপ মানে সিকিউরিটি স্টেপটা আমাদের মেনটেন করতে হবে, আদারওয়াইজ একটার সাথে আরেকটা কানেক্টেড। সো আপনার এই যে ইমেল দিয়ে কিনতেছেন সেটা আপনাকে এনশিওর করতে হবে যে সেটা সিকিউর, দেন সেটা দিয়ে আপনার ডোমেনটা কিনতে হবে। এরপরে আসেন হচ্ছে আমরা খুব কমন জিনিস বলি, ডোমেন হাইজ্যাকিং আর DNS hijacking.
হুম
So DNS hijacking হয়তো পরে আমি আরো ডিসকাশন করবো ডিএনএস ম্যাটারটা নিয়ে। সো ডোমেনের সিকিউরিটিতে আরেকটা জিনিস আছে, ডোমেন হাইজ্যাক হয়ে যায় অনেকভাবে।
হুম হুম
সো ওই ডোমেন হাইজ্যাকিংটা আপনাদেরকে এনশিওর করতে হবে যে ডোমেনটা আপনার বিজনেসের জন্য হচ্ছে কিনা। সো এটা একটু টেকনিক্যাল বিষয়। সো আমরা হ্যাঁ,
আমরা একটু যদি হাইজ্যাকিং সম্পর্কে বোঝার চেষ্টা করি।
সো হাইজ্যাকিং হচ্ছে ধরেন আপনার ডোমেনটা আমি যদি ধরেন আপনার নাম আজকে কেনা আছে, এটা আমি কোনো এক সময় ধরেন আমি সবসময় চেষ্টা করবো যে ডোমেনটা আপনার কাছ থেকে আমি হাইজ্যাক করে নেবো। হাইজ্যাকের অনেকগুলো ওয়ে আছে, এক হচ্ছে ইমেলের মাধ্যমে, দ্বিতীয় জিনিস হচ্ছে আপনার ডোমেনটা ধরেন এক্সপায়ার হয়ে যাচ্ছে, তার আগেও কিন্তু আমি অনেকভাবে ডোমেন মানে ব্যাক অর্ডার দিয়ে রাখতে পারি, ওটার মাধ্যমে আমি ডোমেনটা হাইজ্যাক করার একটা অপশন আছে।
হুম হুম হুম
দ্বিতীয় জিনিস হচ্ছে কারণ আপনার ডোমেনটা আপনার নামে আছে, সবই আছে, কিন্তু আমি আপনার কন্টেন্টে আমি অন্য জায়গায় কপি করে দিলাম, দেওয়ার পরে আমি সেটা যার যে কোম্পানির মাধ্যমে কিনছি তাকে আমি কমপ্লেন করলাম যে দেখো এটা অ্যাকচুয়ালি আমার বিজনেস, আমার সব কিছু এবং আমার কপিরাইট আছে, অনেক ওয়ে আছে এগুলো ফেকভাবে দেখানো। দেন আমি তাদেরকে যখন দিব তখন দেখা যাচ্ছে যে তারা আপনি যে ডোমেনটা কিনছেন আপনি তো প্রপার এভিডেন্স হয়তো বা দিতে পারবেন, কারণ যে হাইজ্যাক করবে সে তো ডকুমেন্ট রেডি করছে, আপনাকে সময় দিবে 48 ঘন্টা বা 72 ঘন্টা, এর মধ্যে ডকুমেন্ট আপনি ইয়ে করবেন।
আচ্ছা,
তো মেজরিটি ক্ষেত্রে হ্যাকাররা এখানে তারা উইন করে ফেলে, কারণ তারা প্রপার ওয়ে মেনটেন করে ডোমেনটা তখন ওনারশিপটা ট্রান্সফার করে নিয়ে নেয়। সো ওই প্রথম জিনিস হচ্ছে আপনি যদি ওই যে ডোমেন কেনা এবং কোথা থেকে কিনছেন এই নলেজটা আপনার থাকে, ডোমেন হাইজ্যাকিংটা আপনি প্রিভেন্ট করতে পারবেন ইজিলি।
রাইট, ধন্যবাদ ইমরান সাহেব। এরপর যদি আসলে আমরা বলি, আমরা বিভিন্ন রকমের প্রোটোকলের নাম শুনে থাকি, ভিপিএন এর সেই প্রোটোকলগুলো কি হতে পারে বা কিছু প্রোটোকল নিয়ে যদি নাজমুল সাহেব আলোচনা করেন।
এটা আসলে টেকনিক্যাল কোশ্চেন। ভিপিএন তো মার্কেটে অনেক আছে, অনেক অনেক ভিপিএন, নিত্য নতুন আরও অনেক ভিপিএন স্টার্ট আপ লঞ্চ হচ্ছে প্রতিনিয়তই।
জি
তো এক একজন তাদের সেবাটা এক একটা প্রোটোকলের মাধ্যমে দেয়।
জি
টানেল তৈরি করার বিভিন্ন ধরনের প্রোটোকল আছে। যেমন আগে ইউজ হতো, খুবই পপুলার ছিল PPTP, point two point কমিউনিকেশনের জন্য, বাট এটা এনক্রিপশন খুবই দুর্বল ছিল, বাট এটার সুবিধা ছিল খুবই ফাস্টার কমিউনিকেশনের জন্য।
হুম
এখনও অনেকে এটা ইউজ করে, যদিও এটা অলমোস্ট আউটডেটেড হয়ে গেছে। এরপরে আসলে L2TP, এটা লেয়ার 2 লেভেলের সিকিউরিটি দেয়। এটা একটা ব্যালেন্স করে চলে। যেমন এটার এনক্রিপশনটা পিপিটিপি থেকে উন্নত, বাট আবার পিপিটিপি থেকে একটু স্লো। আবার ওপেন ভিপিএন বা আরও যেসব এখন প্রোটোকলগুলো ইউজ হচ্ছে, এরা 256 AES encryption use করছে, মানে একেবারে মিলিটারি গ্রেড লেভেলের এনক্রিপশন। মানে আপনার ডেটাগুলো ওই যে বললাম যে হ্যাকাররা নিতে পারবে, বাট ওটা এনক্রিপ্টেড ডেটা থাকবে। তো ওই ডেটা তাদেরকে ডিক্রিপ্ট করতে হলেও সুপার কম্পিউটার লাগবে।
সুপার কম্পিউটারের রেজাল্ট দিতেও কিছু টাইম লাগবে। সো ওইটা তো আর হ্যাকারদের সবসময় অ্যাক্সেস থাকে না, এটা ধরেন গভর্নমেন্ট লেভেলে বা অনেক বড় বড় অর্গানাইজেশনের কাছে থাকে। সো মিলিটারি গ্রেড এনক্রিপশন হলে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারবেন যে হ্যাকাররা আপনার ডেটা ব্রেক করতে পারবে না। এছাড়াও আরও অনেক প্রোটোকল আছে, যেমন চায়নায় আসলে তো অনেক অ্যাডভান্স লেভেলের ডিপিআই ইউজ করে, বা অনেক দেশই আছে, রাশিয়া, চায়না, মিডল ইস্টের অনেক কান্ট্রি অনেক অ্যাডভান্স লেভেলের ডিপিআই ইউজ করে, যাতে তারা যেসব সফটওয়্যার বা তারা যেসব ওয়েবসাইটগুলো রেস্ট্রিক্ট করে রেখেছে, যেমন ধরেন হোয়াটসঅ্যাপ বা জিমেইলের কথা আমি বললাম বা ফেসবুকের কথা বললাম, এগুলো তখন এইসব বিগিনার বা মিডল অ্যাডভান্সড লেভেলের প্রোটোকল দিয়ে ওইখানে আপনি সেটা রেস্ট্রিক্টগুলো বাইপাস করতে পারবেন না।
জি। হুম হুম হুম
এক্ষেত্রে আপনার মিলিটারি গ্রেড ওপেন ভিপিএনও অনেক সময় কাজ করে না, সেখানে হয়তো শ্যাডো সক্স প্রোটোকল বা আরও অ্যাডভান্স লেভেলের কিছু কিছু প্রোটোকল এখন আসছে, ডাবল ভিপিএন, অনিয়ন ভিপিএন, এইসব ইউজ করা লাগে।
জি।
তো এরকম বিভিন্ন ধরনের প্রোটোকল আছে, প্রতিনিয়ত আরও গবেষণা চলছে। যেমন ইন ফিউচার কিন্তু কোয়ান্টাম কম্পিউটিং চলে আসবে, কোয়ান্টাম কম্পিউটিং হলে তখন দেখা যাবে এগুলো টিকবে না, তখন আবার ওই quantum resistant protocol develop করা লাগবে।
হুম এই সব কোনো কিছুই আর টিকবে না। right
অলরেডি কাজ শুরু হয়ে গেছে, তখন আমরা দেখতে পাবো এই জিনিসগুলো।
রাইট, হয়তো বা 2-3 বছরের ভিতরেই আসতে পারে, এরকম একটা ট্রেন্ড শোনা যাচ্ছে।
হ্যাঁ, মোটা দাগে মোটামুটি এগুলাই প্রোটোকল রিলেটেড ব্যাপারগুলো।
ধন্যবাদ মিস্টার নাজমুল সাহেব। এখন ডোমেইন কেনার পরে আসলে আমাদের তো এটা কোথাও রাখতে হয়, হোস্টিং। এখন যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে বা এসএমই ব্যবসায়ী আছে, তাদের বিজনেসের জন্য অথবা নতুন ই কমার্স শুরু করতে চাচ্ছে, এখন এফ কমার্স করছে, তো তাদের জন্য আসলে খুব সহজে এবং সিকিউরলি কিভাবে একটা ডোমেইন এবং হোস্টিং করে সে বিজনেসটা রান করতে পারে, মিস্টার ইমরান সাহেব যদি আলোচনা।
বিষয়টা হচ্ছে ডোমেন আপনি যখন আপনার নাম কিনলেন, কেনার পরে আপনার এটাকে মানে রিসেবল তো করতে হবে যে আমি যে ওয়েবসাইটটা করলাম সেই ওয়েবসাইটটা বা হ্যাঁ ওয়েবসাইট হতে পারে আপনার ইআরপি, সিআরএম, মানে যে কোনো জিনিসই আপনি ওখানে তো আপনার ওই অ্যাড্রেসে আপনি হোস্ট করবেন।
রাইট, কিছু থাকতে হবে।
সো তখন আপনার যেটা হচ্ছে আমি রিস্ক করবো কি করে, তো ওর বিহাইন্ডে তো একটা আইপি থাকে, আইপিটাকে পাবো কি করে, ওইটা আসলে হ্যান্ডেল করা হচ্ছে ডিএনএস।
হুম
এই ডিএনএসটাই হচ্ছে ইন্টারনেট যেটা আমরা বলি, এটা কিন্তু অ্যাকচুয়ালি এই ডিএনএসটা আছে বলে আজকে আমরা ইন্টারনেট পাই।
রাইট
আজকে যদি ধরেন পৃথিবীর সব ডেটা সেন্টার আপ থাকবে, সব জায়গায় সব কিছু ঠিক আছে, আপনার ডোমেন নেমও আছে, শুধু ডিএনএসটা যদি বন্ধ থাকে তাহলে বলা চলবে ইন্টারনেট শাটডাউন প্রায়টাই।
রাইট,
সো যদিও আপনি আইপি দিয়ে অ্যাক্সেস করছেন, কিন্তু আইপি দিয়ে অ্যাক্সেস করতে পারবেন কিন্তু করেন না। মেন জিনিসটা হচ্ছে ডিএনএস।
করতে পারবেন না।
সো এই ডিএনএস দিয়ে আমরা ওয়েবসাইটের সাথে বা যে কোনো সার্ভিস আমরা যে হোস্ট করি সেটাকে ডোমেনের সাথে কানেক্ট করি হচ্ছে ডিএনএস দিয়ে। ডিএনএস এর ধরেন বিভিন্ন ধরনের প্রোটোকলের মাধ্যমে সে কানেক্ট হচ্ছে। ইমেলের জন্য এক ধরনের ডিএনএস কাজ করে, শুধু ওয়েবসাইট যখন আসে এক ধরনের ডিএনএস।
হুম
এখন ডিএনএস দিয়ে সিকিউরিটি এনশিওর করা হয়। সো আপনি যত ধরনের কমিউনিকেশন ইন্টারনেটে আজকে করেন সেটা কিন্তু ডিএনএস এর উপরে বেস করে হচ্ছে।
রাইট
সো এই ডিএনএসটাকে প্রথম জিনিস আপনি সিকিউর করতে হলে আগে আপনাকে ডিএনএস এর সিকিউরিটি এনশিওর করতে হবে।
রাইট
যে এখন ধরেন আমরা IPv6 recently popular হচ্ছে, সো এই ডিএনএস সেকটা ইমপ্লিমেন্টেশন হচ্ছে সব জায়গাতে করা দরকার।
রাইট,
তো যদি সব জায়গায় থাকে ডিএনএস সেকের এখন কাজ হচ্ছে, মানে এটা খুবই নতুন একটা জিনিস সব জায়গায় ইমপ্লিমেন্ট হচ্ছে। কি রিজন হচ্ছে, আগে ব্যাপারটা ছিল হচ্ছে যেমন ভিপিএন এ যে কাজটা করে এন্ড টু এন্ড প্রোটেকশন, মানে সিকিউরিটি দিচ্ছে ভিপিএন এ।
হুম
এখন বাই ডিফল্ট ইন্টারনেট কমিউনিকেশনের যে সিস্টেমটা IPv6 আর DNSSEC এগুলো যখন ইমপ্লিমেন্ট হয় তখন এখানে একটা ইন্টারেস্টিং জিনিস ঘটে। ধরেন আপনি ইউজার, আপনি abc.com এর কোন একটা সার্ভিস নেবেন, ওটা যদি DNSSEC implement করা থাকে তখন ইউজারই প্রথমে আগে সে কিছু সিকিউরিটি এনশিওর করে যে আমি যাকে রিকোয়েস্ট করলাম সে ভ্যালিড কিনা, তারপরে যে ডেস্টিনেশনে পাঠাচ্ছি সে এটার জন্য অথরাইজড কিনা।
হুম হুম হুম
সো ডিএনএস প্রথমেই যে কাজটা করে সে ভ্যালিডেট করে যে তুমি রাইট জায়গাতে যাচ্ছ কিনা। প্রথম জিনিস হচ্ছে সিকিউরিটি এনশিওর করা। তো আমার গেটে এমন একটা সিকিউরিটি সিস্টেম আছে, তাকে বলা হলো যে আমার ছবি দেখলেন, সে বললো হ্যাঁ এটা ইমরান। এরপরে গেট খুলে দিল, হ্যাঁ এরপরে গেটটা খুলে দিল, এরপরে সারোয়ার ভাই ঢুকে পড়লো।
মানে ফেক ফেক ছবি অনেকটা আর কি। হ্যাঁ।
গল্পটা এরকম আর এখন হয় না। ইন্টারনেটে যদি DNSSEC-টা ইমপ্লিমেন্ট থাকে তাহলে সে প্রত্যেকবার ডাটার লেনদেন করার সময় এই কাজটা করে।
হুম হুম
এখানে বলতে পারেন যে যদি নেটওয়ার্ক লেয়ারে বা ডিএনএস এ প্রথম, মানে যেখানে আমরা ইন্টারনেট ডিসকভার করি, মানে ইন্টারনেট মানে কিন্তু DNS in a sense, so সেইখানে যদি এতগুলো কাজ অ্যাট এ টাইম হয় তাহলে একটু সার্ভিসের বা পারফরমেন্স একটা ইস্যু, একটা ম্যাটার।
right
কিন্তু এই টেকনোলজি এমনভাবে তৈরি হয়েছে DNSSEC implement করার সাথে সাথে আপনার কিন্তু IPv4 এর যে সার্ভিস আপনি পান বাই ডিফল্ট আপনার লেটেন্সি থেকে শুরু করে সার্ভিসের পারফরমেন্স বাই ডিফল্ট আবার ইমপ্রুভ হয়। সো সিকিউরিটি ইমপ্রুভ হয়, প্লাস হচ্ছে আপনার পারফরমেন্স ইমপ্রুভ হয়।
রাইট
সো ডোমেনের সাথে প্রথমে আমরা যেটাকে ধরি ডিএনএস, ও DNSSEC-টা আপনার ইমপ্লিমেন্ট থাকাই লাগবে।
রাইট।
সো এই এতটুকু হলেই প্রথম বলবো যে আমি যথেষ্ট। তারপরে আরো
তার মানে হচ্ছে আমাদের এর পরবর্তীতে ডিএনএস কানেক্ট করে হোস্টিং এর সাথে, সেখানে হচ্ছে আমরা হোস্টিং এর স্টোরেজ নিয়ে আমরা ডাটা রাখলে সেই ডাটাটাকে আমরা মানে ওয়েবসাইটে ইন্টারনেটের মাধ্যমে ইউআরএল এর মাধ্যমে দেখতে পাই।
হ্যাঁ আপনি সেটা যে ধরনের ERP হোক, CRM হোক, ওয়েবসাইট হোক, যাই রাখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমার বিজনেস, আমার কাজ যেটা সেটাই আমার ভিতরে আছে, সেটাই মানে শো করব। আসলে আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য এবং সুন্দর আলোচনা করবার জন্য। আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে আসছি, আমাদের বিদায় নিতে হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল ভিপিএন এন্ড সিকিউরিটি এসেনশিয়ালস। তো সেক্ষেত্রে আমাদের বিজনেস করার প্রয়োজনে অথবা ব্যক্তিগত প্রয়োজনে আমাদের ওয়েবসাইট দরকার হয় এবং ডোমেন দরকার হয়। তো এই ওয়েবসাইট এবং ডোমেন ছাড়া আমাদের আসলে বিজনেসের আইডেন্টিটি হয় না। তো সুতরাং আমরা ডোমেন কেনার আগে এনশিওর করতে হবে যে আসলে আমি ঠিক জায়গা থেকে আমার নিজের নামে ডোমেনটা কিনছি। অন্যের নামে ডোমেন যদি আপনি কিনে থাকেন, পরবর্তীতে হয়তো বা আপনার বিজনেসটা হুমকির মুখে পড়তে পারে। এবং আপনি যখন একটা বিজনেসের সাথে অন্য বিজনেসের কমিউনিকেশন করবেন অথবা সিকিউর কমিউনিকেশন করতে চান, সেক্ষেত্রে আপনি পেইড ভিপিএন ইউজ করতে পারেন। আসলে ফ্রি জিনিস ইউজ করা না করাই ভালো, কারণ আপনাকে ফ্রি অফ কস্টে কেউ কিছুই দিচ্ছে না। যদি পেইড ভিপিএন ইউজ করেন তো বেটার, আর যদি ফ্রি আপনার কাছে অথেন্টিক মনে হয় তো সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। তো আমাদের সবার ব্যবসা বিজনেস নিরাপদ থাকুক এবং নিরাপত্তার সাথে সবার বিজনেস চলমান থাকুক, সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী শনিবার, আগামী সপ্তাহে দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।